আজকে বরাবরের মতো আপনাদের জন্য একটা গেমিং ডিভাইস নিয়ে আসছি। দুইটা প্রোডাক্টই কিন্তু একদম গেমিং রিলেটেড প্রোডাক্ট। যারা গেমার আছেন তাদের জন্য কিন্তু আজকে যে দুইটা প্রোডাক্ট আমি দেখাবো একদম স্পেশাল প্রাইজে থাকবে। সো চলুন আজকে এই দুইটা ফোনের প্রাইস আমরা কত নির্ধারণ করেছি, আপনারা কেমন প্রাইসে পারচেস করতে পারবেন এবং কি এই ফোনগুলোর কনফিগারেশন কি আছে সেই বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো, তো সাথেই থাকুন। প্রথমে আমি যে মডেলটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হলো আপনার রিয়েলমি ইলেভেন ফাইভ জি। এই ডিভাইসটি কিন্তু আপনার ব্র্যান্ড নিউ যদি আপনি পারচেস করতে চান প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আপনার বাজেট করতে হবে, কারণ এটার আনঅফিসিয়াল প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট দেওয়া আছে। সেক্ষেত্রে এগুলো কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে আসে না, এগুলো আনঅফিসিয়াল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো হলো আমাদের কাছে ইউজড আসছে। রিয়েলমি ইলেভেন ফাইভ জি এই ডিভাইসটি কিন্তু যে প্রসেসর ইউজ করা আছে এটা ডায়মেনসিটি প্রসেসর, এটা six thousand one hundred plus Dimensity processor, একদম একদম হাই ডেফিনেশনের কিন্তু আপনি কনফিগারেশন এটার মধ্যে পাবেন। এছাড়াও কিন্তু আপনি একশো বিশ hertz screen refresh rate, five thousand mAh এর ব্যাটারি এবং কি সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং টেকনোলজি কিন্তু এই মডেলটা ইউজ করা আছে। এছাড়া ক্যামেরার দিকে যদি আপনি বলেন তাহলে কিন্তু এই প্রোডাক্টে আপনি একশো আট মেগাপিক্সেলের কিন্তু ক্যামেরা পাচ্ছেন। তো রিয়েলমি ইলেভেন ফাইভ জি এই ডিভাইসটি যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এই ভেরিয়েন্টটি অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। এই প্রাইস সেগমেন্টের মধ্যে একদম সকল কনফিগারেশন কিন্তু আপনি এই ফোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। পোকো এফ ফোর, পোকো সিরিজটাই হলো একটা গেমারদের জন্য, যারা প্রিভিয়াসে Poco X three, Poco F one এবং কি এক্স থ্রি প্রো এই ধরনের ফোন ইউজ করেছেন তারা কিন্তু জানেন যে পোকো সিরিজের ফোনগুলো কিন্তু বরাবরই কনফিগারেশন অনেক হাই দিয়ে রাখে। যেমন আপনার প্রসেসর বলেন, রিফ্রেশ রেট বলেন এবং কি এই ফোনের হার্ডওয়্যার বলেন, সব কিছুই কিন্তু ওরা আপনার একটা গেমিং সিস্টেমের টেকনোলজি কিন্তু ওরা ইউজ করে রাখে এই পোকো সিরিজের মধ্যে। পোকো এফ ফোর এই ডিভাইসটি আমাদের কাছে ফাইভ জি সিরিজ, এটা আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটা আমাদের রিসেন্ট আমাদের শপে আসছে। এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, ছয় জিবি ভার্সনের ফোন যদি আপনি ব্র্যান্ড নিউ এটা পারচেস করতে চান প্রায় আঠাইশ থেকে উনত্রিশ হাজার টাকা আপনার আনঅফিসিয়ালি আপনার কিন্তু পেমেন্ট করতে হবে। আর আমাদের কাছে যে ইউজড প্রাইসটা আপনি পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার প্রাইসে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে বলে দিই এটার মধ্যে বেসিক কনফিগারেশন কি পাচ্ছেন। স্ন্যাপড্রাগন ইউজ করা আছে এখানে আটশো সত্তর প্রসেসর। এই প্রসেসরটা একদম ফ্ল্যাগশিপ লেভেলের প্রসেসর আপনি বলতে পারেন। এবং কি এই প্রোডাক্টের মধ্যে আপনি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, একশো বিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ রেট। এছাড়াও এই প্রোডাক্টটা কিন্তু আপনার যে ফ্রন্টে যে গ্লাস ইউজ করা আছে এটা একটা Victus glass, Victus five use করা আছে, আর ব্যাকে আপনার গ্লাস বডি ইউজ করা আছে। তো সেই ক্ষেত্রে আপনি একটা প্রিমিয়াম লুক পাবেন এই প্রোডাক্টের মধ্যে। আর আপনি যদি এই প্রোডাক্টটা ইউজ করেন সেক্ষেত্রে আপনি একটা ফ্ল্যাগশিপ লেভেলের কিন্তু কনফিগারেশন পেয়ে যাচ্ছেন। এই ডিভাইসটি আমাদের কাছ থেকে যদি আপনি পারচেস করতে চান অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। আর দুইটা প্রোডাক্টই কিন্তু সিমিলার প্রাইস। ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি এই দুইটা প্রোডাক্টের যে কোনো একটা প্রোডাক্ট যদি আপনি পারচেস করেন, আপনি পারফরমেন্স এবং কি ক্যামেরা আর লুক সব কিছু মিলিয়ে কিন্তু আপনি স্যাটিসফাই হবেন হান্ড্রেড পার্সেন্ট। তো দুইটা প্রোডাক্টই আমাদের কালেকশনে আছে, যারই পছন্দ হয় সে কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি কিন্তু এই প্রোডাক্টের সাথে যে কোনো বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে কিন্তু আপনার পুরনো ফোন দিয়েও কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন, অথবা আপনার হাতের ফোনটি কিন্তু আমাদের কাছে সেলও করে যেতে পারবেন। যার জন্য আপনার অবশ্যই ক্যাশ মেমো এবং কি বক্স আপনার থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাক্টটা আপনার পারচেস করে নিতে পারবো। আর হ্যাঁ, সকল ডিটেলস কিন্তু আমার কাছ থেকে আপনারা জানতে পারবেন যারা আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন। এছাড়াও আপনার অনেকে আছেন যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখি, হোয়াটসঅ্যাপ থেকেও আমার কাছ থেকে ইনফরমেশন কিন্তু জানতে পারবেন, অথবা ডিরেক্ট কল দিয়ে সকল ইনফরমেশন কিন্তু আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন খুব সহজেই। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।